সুপ্রভাত সকলকে, আশা করি সকলে খুব ভালোই আছো। তো দেখতে দেখতে এক বছরের প্রতীক্ষা শেষ, পূজা চলে আসলো। আর আমি পূজার সময় আর কিছু করি না করি, এই একটা জিনিসের আমার শখ বরাবরই। আমি খুব ভালো পড়তে পারি না, খুব যে আঁকা জানি তাও না, কলকা জানি তাও না, কিন্তু আমার প্রচণ্ড শখ, আর এটা আমি নিজেই করি। প্রতিবার পুজোর সময় আগে ভাগে দোকানে গিয়ে এই দুটো করে মেহেন্দির প্যাকেট কিনে নিয়ে আসি। আর তারপরে মোটামুটি এই চতুর্থী বা পঞ্চমীর দিন পড়া শুরু করি, মানে পড়ি। ডান হাত দিয়ে তো বাঁ হাতেরটা ইজিলি পরে নিই, আর বাঁ হাত দিয়ে ডান হাতেরটা পরার বেলাতেই প্রবলেম হয়, এটা আমি পারি না করতে। আর প্রতিবারই ভাবি এক প্যাকেট ডান হাতের, এক প্যাকেট বাঁ হাতের, এই হিসেবে কিনি। আর ফোনে তোমার গুগল থেকে দেখে একটা ভালো মেহেন্দির ডিজাইন বের করে রাখি, সেটা দেখে দেখে পড়ি, মোটামুটি চেষ্টা করি আর কি যতদূর হয়। এবার এটা তো হয়ই যে কখনোই মেলাতে পারি না, মানে ফটোতে এক জায়গায় দেওয়া আছে কলকাটা বা ডিজাইনটা, আমার করতে গিয়ে একটু বড় হয়ে যায় বা ছোট হয়ে যায়, ওই কোনো রকম করে লাস্টে একটু মিলিয়ে দেওয়ার চেষ্টা করি, যাই হোক তাতেই মনটা খুশি হয়ে যায়। কিন্তু এই যে ডান হাতে কিছুতেই পরতে পারি না। দেখবে নেল পালিশটা কিন্তু বাঁ হাত দিয়ে ডান হাতে মোটামুটি ভালো করে পরে নেওয়া যায়, অনেকে খুব সুন্দর করে পরতে পারে, মানে বোঝাই যায় না যে নিজে বাঁ হাত দিয়ে ডান হাতে পড়েছে। কিন্তু mehendi বেলাতে তো তাই হয় না, এটা তো অসম্ভব যে ডান হাত বাঁ হাত দিয়ে তোমার ডান হাতে mehendi পরবে। তো এবার বেটু বায়না ধরেছে যে ও তুলে দেবে, ওর যে হিমালয়ান ক্রিমটা আছে যেটা ওর মুখে মাখাই, সেই ক্রিমের পেছনটা যেটা সরু সেই দিকটা দিয়ে ও আমার mehendi তুলে দেবে। ওর নাকি এভাবে তুলতে খুব ভালো লাগে, খুঁটে খুঁটে আঙুল দিয়ে খুঁটছে, সেটা ওর ভালো লাগে। বলছি যে দাও আমি করে নিচ্ছি, না ওই করে দেবে, ওর এটা শখ। ঠিক আছে দাও। এর আগে mehendi পরলে সেই অর্ধেক যখন শুকিয়ে শুকিয়ে যেত তখন আমি না লেবু জলটা দিতাম। কোথায় যেন একটা দেখেছিলাম যে লেবু জল দিলে কালারটা ডার্ক আসে, ডিপ আসে, কিন্তু এবার আর সেরকমভাবে দেওয়া হয়নি, তো লেবু জল ছাড়াই। তবে কালারটা ভালোই আসে, প্রথম দিন বোঝা যায় না, তবে সেকেন্ড দিন ঘুম থেকে ওঠার পর দেখি কালারটা ভালো আসে। তো হাতের তালুর কালারটা যতটা ডিপ হয়, হাতের পেছন দিকের কালারটা ততটা ডিপ আসে না, তবে তাও মোটামুটি ভালোই আসে। আর আমি যতবারই হাতের দিকে তাকাই যে আমি mehendi পরেছি, ততবার একটা মনের মধ্যে কী যেন একটা খুশি পাই। বেটু দেখলাম সেই ক্রিমের ওটা দিয়ে খুঁটে খুঁটে বেশ অনেকটা তুলেই ফেললো, আর কিছুটা হাতে লেগেছিল, ব্যাস খুঁটিয়ে তুলে ভালো করে হাত ধুয়ে নিলাম। আমি এই দু ঘন্টা মতো রেখেছিলাম, বেশিক্ষণ কি করে রাখবো, এক হাতে আর সব কিছু তো সবসময় কাজ করা যায় না, অসুবিধা হয়, কিন্তু মিনিমাম দু ঘন্টা তো রাখতেই হয় শুকোনোর জন্য।
এটা হচ্ছে ধোবার পরে যে কালারটা হলো, একটু লাল ধরনের কালারটা। এবার সঙ্গে সঙ্গে তো ডিপ আসে না, একটা রাত পোহালে তবে দেখি ডিপ আসে। এবার যখন এক হাতে mehendi পরা ছিল, বা হাতে শুধু ডান হাত দিয়ে আপেল কাটছিলাম বেটুর জন্য। বেটু আবার যদি কেটে দিই, পিস পিস করে প্লেটে সাজিয়ে দিই, তাহলে একা একা বসে সুন্দর করে খেয়ে নেয়। আর যদি গোটাটা ওকে ধুয়ে দিই, বলি যে কামড়ে কামড়ে খাও, কিন্তু ও কামড়ে কামড়ে খেতে চায় না। এই জন্য ওকে এইভাবেই এক হাতে কোনো রকম করে পিস পিস করে সাজিয়ে দিচ্ছিলাম। এবার চলো তোমাদের আমার পুজোর শাড়িটা দেখাই, যেটা মা আমাকে কিনে দিয়েছে এই পুজো থেকে ঠিক দেড় মাস মতো আগে। এই কালারটা সচরাচর আমার চোখে পড়ে না, তো দোকানে গেলাম আর এই কালারটা ভালো লাগলো, তাই এই কালারটাই নিলাম। এই কালারের শাড়ি আমার একটাও নেই। আর আমার শাড়ি কেনার সময় বরাবরই একটা জিনিস আমি সবসময় লক্ষ্য করি জানো, যে জিনিসটা যে আমার যেই কালারটা নেই সেই কালারের নেব। এবার এই কালারটা নেই আর দেখে পছন্দ হয়ে গেল। আর ভেবেই গেছিলাম যে কাতান সিল্কের মধ্যে নেব, তো মা বলেছিল ঠিক আছে তাহলে কাতান সিল্কের মধ্যেই দেখ। তো দেখলাম, আর যেহেতু পুজোর অনেক দিন আগেই কেনা হয়ে গেছিলো, তো ব্লাউজও বানাতে দিয়েছিলাম, যথারীতি বানিয়েও দিয়েছিল, কিন্তু সেটা ঠিকমতো আসেনি। এবার যেগুলো ঠিক করতে হবে টেলারের কাছে নিয়ে গেলাম। এবার যিনি বানিয়ে দিয়েছেন উনি বললেন যে পুজোর আগে তো হাতই দিতে পারবেন না, কারণ প্রচণ্ড ভিড়, এবার সেটা আর পরা যাবে না, এবার পুজোর পরে। সেজন্য মা আবার কন্ট্রাস্টে একটা ব্লাউজ কিনে দিল। আর দেখো এর আঁচলটা দেখলে বুঝতে পারবে, এই কালারটা আঁচলেও রয়েছে, আর গোটা শাড়িটা এই অল ওভার এই এই কাজটাই সম্পূর্ণ রয়েছে। আর শাড়িটা কিন্তু খুব সফট, খুবই সফট আর ভীষণ লাইট ওয়েটের। আর এই যে আঁচলটা দেখো, আঁচলের কাজটা, এবার আঁচলে এই কালারটা রয়েছে, তাই কন্ট্রাস্টে এই ব্লাউজটা দিয়ে পরলে ভালো লাগবে। আর গ্লাস হাতা ব্লাউজ ছাড়া তো কথা হবে না, তাই গ্লাস হাতা ব্লাউজই কিনলাম। এবার ভেবেছি নবমীর দিন এই শাড়িটা পরবো, আর হয়তো একটা ছোট্ট মতো ভিডিওও দেবো, তোমরা বলো এই শাড়িটা কেমন লাগছে। এই রাস্তাটা দিয়ে সব সময় যাতায়াত করছি, আর সামনে এই যে দোকানগুলো এত সুন্দর করে সাজিয়েছে পুজোর জন্য, আর আমি এদিকে লক্ষ্যই করিনি। শুধুমাত্র যখন রাত্রিবেলা হয়, যদি বাইরে এখানটায় বেরোই, এই গাছগুলো এখানে যদি একটু আসি বেরোই, তখনই শুধু চোখে পড়ে। সেই জন্য আজ ভাবলাম ফোনটা নিয়েই আসবো। বেশ সুন্দর লাগছে, তাই না বলো? রাত্রিবেলা দেখে বেশি সুন্দর লাগে। আর এই গাছগাছালির এখানে আসলে না ভীষণ ভালো লাগে। তাই জানো তো, প্রায় দিন সন্ধেবেলা কাজের ফাঁকে এই রাত্রিবেলা রাতের ভাতটা করব, তার আগে বেটুকে পড়ানো যখন হয়ে যায়, ওকে ছুটি দিয়ে দিয়ে ও খেলতে থাকে, তখন এই জায়গাটা একটু আসি, পাঁচ মিনিট দশ মিনিটের জন্য এসে একটু হাঁটাহাঁটি করি এই গাছগুলোর এখানটায়, এই বাইরেটা একটু দেখি, দেখে চলে যাই।
আর সকলের উদ্দেশ্যে একটাই কথা বলবো, সকলে খুব ভালো থেকো, সাবধানে থেকো। আর তোমাদের সঙ্গে দেখা হচ্ছে পরের আরেকটি ভিডিওতে। টাটা।